আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি একটা কথা শেয়ার করি আপনাদের সাথে। সেটা হচ্ছে, হঠাৎ একটু লং হতে পারে ভিডিওটা, বাট সবটাই I guess শুনবেন আপনারা। কালকে হঠাৎ বৃষ্টি, আমার ফ্রেন্ড আমাকে মেসেজ দিয়ে বলে যে তোর সাথে একটা ইম্পর্টেন্ট কথা আছে, তুই একটু বের হ আমার সাথে। তো বের হলাম। বের হওয়ার পরও তার হচ্ছে কোনো রকম কোনো ইম্পর্টেন্ট কথা নাই, সে আমাকে বললো না। তারপর বাসায়ও আসলো আমার সাথে, কালকে আমার সাথে আমার বাসায় ছিল রাতে। কালকে অনেকবার জিজ্ঞাসা করছি কিন্তু সে আমাকে বললো না কিছু। এরপর সকালেও আমি তাকে জিজ্ঞাসা করছি কিন্তু সে আমাকে কিছুই বললো না। এরপর আমি আমার মতো আমার ডিউটিতে চলে গেছি হসপিটালে। ওকে বলছি তুই আমি আসলে দেন যাবি খাওয়া দাওয়া করে। এখন আসার পরও আমি তাকে জিজ্ঞাসা করছি কী হয়েছে বল, কি ইম্পর্টেন্ট কথা, এমন কিছু আছে যেটা মানে বলার জন্য তুই হচ্ছে বলেও বলতে পারতেছিস না আমাকে। তারপর ও আমাকে বলে যে তোর খাতার নিচে একটা পেজ আছে, ওখানে দেখ, বলে দৌড় দিছে। এখন আমি এই চিঠিটা আপনাদেরকে পড়ে শোনাবো যেটা ও আমাকে লিখছে। এই যে চিঠিটা একটু বড়, আমি পড়ে শোনাচ্ছি, আপনার মনোযোগ দিয়ে শুনবেন। প্রিয় বেয়াদব, তোর সাথে সভ্য ভাষায় চিঠি লেখা অত্যন্ত আমার পক্ষে অসম্ভব, যদিও চিঠি লিখতে হয় শুদ্ধ এবং সভ্য ভাষায়। তোর সাথে ফর্মালিটি দেখিয়ে কথা বলা যায় না, কেননা তুই আমার একমাত্র ব্যক্তিগত বেয়াদব বান্ধবী। শোন, এখন আসল কথায় আসি। আসলে এসব কথা তোকে সরাসরি কখনোই বলতে পারিনি, হয়তো কোনোদিন পারবো না। আমরা যেভাবে বাবা মা ভাই বোনকে প্রকাশ্যে বলতে পারি না যে আমরা তাদেরকে কতটা ভালোবাসি। খুব ছোট করে লিখছি, এত বেশি লিখতে পারবো না, হাত ব্যথা করে। এতটুকু না লিখলেই চলে না, তুই তো পাগল করে ছাড়বি না হলে। দুই হাজার একুশ সাল থেকে শুরু করে বর্তমানে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমাদের যত ভালো স্মৃতিগুলো আছে তার কোনোটাই ভুলার মতো না। আমার যত্ন করা থেকে শুরু করে সেবা করা, সব খারাপ লাগা ভালো লাগায় তোকে সব থেকে কাছের বান্ধবী হিসেবে পেয়েছি। জীবনে অনেক ভালো মনের ক্লাসমেট পেয়েছি, অনেক শুভাকাঙ্ক্ষী পেয়েছি, কিন্তু তোর মতো বেয়াদব বান্ধবী কোথাও পাইনি। মজা করলাম, তোর মতো কাউকে পাইনি এতটা ব্যক্তিগত বান্ধবী হিসেবে। জানি না কতদিন বাঁচবো জীবনে, তো বড় সংক্ষিপ্ত, তাই ভাবলাম ভেতরে লুকিয়ে রাখা সব কথা বলে দিই। তবুও তবুও দেখ, বলি বলি করে চিঠিতেও কিছুই বলতে পারলাম না। লিখতে গেলে ছোটোখাটো একটা উপন্যাস হয়ে যাবে। আমি শুধু এইটুকুই চাই, জীবনে এমন একটা বন্ধু থাকুক যা প্রতি বছর একবার হলেও আমার কবরের পাশে গিয়ে বসে থাকবে। জানি না তুই আমাকে কেমন ভাবিস, কিন্তু বিশ্বাস কর আমার মনে একদম গভীর থেকে বলছি, ভীষণ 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 ভালোবাসি বন্ধু। ইতি তোর একান্ত Bishtu. I love you too Bishtu.